তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1885 অক্টোবর। জগতের উপকার ও সামান্য জীব, নিষ্কাম কর্ম ও শুদ্ধ সত্য। ঠাকুর বলছেন, যদি কারো শুদ্ধ সত্য আসে, সে কেবল ঈশ্বর চিন্তা করে, তার আর কিছুই ভালো লাগে না। কেউ কেউ প্রারব্ধের গুণে জন্ম থেকে শুদ্ধ সত্য গুণ পায়। কামনা শূন্য হয়ে কর্ম করতে চেষ্টা করলে শেষে শুদ্ধ সত্য লাভ হয়। রজমিশানো সত্যগুণ থাকলে ক্রমে নানা দিকে মন হয়, তখন জগতের উপকার করব, এইসব অভিমান এসে জোটে। জগতের উপকার এই সামান্য জীবের পক্ষে করতে যাওয়া বড় কঠিন। তবে যদি কেউ জীবের সেবার জন্য কামনাশূন্য হয়ে কর্ম করে, তাতে দোষ নাই। একে নিষ্কাম কর্ম বলে। এরূপ কর্ম করতে চেষ্টা করা খুব ভালো, কিন্তু সকলে পারে না, বড় কঠিন। সকলের কর্ম করতে হবে। দু একটি লোক কর্মত্যাগ করতে পারে, দু একজন লোকের শুদ্ধ সত্য দেখতে পাওয়া যায়। এই নিষ্কাম কর্ম করতে করতে রজমিশানো সত্যগুণ ক্রমে শুদ্ধ সত্য হয়ে দাঁড়ায়। শুদ্ধ সত্য হলেই ঈশ্বর লাভ তাঁর কৃপায় হয়। সাধারণ লোকে এই শুদ্ধ সত্যের অবস্থা বুঝতে পারে না। হেম আমায় বলেছিল, কেমন ভট্টাচার্য মশাই, জগতে মান লাভ করা মানুষ জীবনের উদ্দেশ্য কেমন? পঞ্চবিংশ পরিচ্ছেদ। শ্যামপুকুর বাটিতে নরেন্দ্র মণি প্রভৃতি ভক্ত সঙ্গে। অসুখ কেন? নরেন্দ্রের প্রতি সন্ন্যাসের উপদেশ। ঠাকুর শ্যামপুকুর বাটিতে নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা 10টা। আজ 27শে অক্টোবর 1885, মঙ্গলবার, আশ্বিন কৃষ্ণা চতুর্থী, 12ই কার্তিক। ঠাকুর নরেন্দ্র মণি প্রভৃতি সহিত কথা কহিতেছেন। নরেন্দ্র, ডাক্তার কাল কি করে গেল? একজন ভক্ত, সুতোয় মাছ গিঁথেছিল, ছিঁড়ে গেল। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, বড়শি বেঁধা আছে, মরে ভেসে উঠবে। নরেন্দ্র একটু বাহিরে গেলেন, আবার আসিবেন। ঠাকুর মুনির সহিত পূর্ণ সম্বন্ধে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, তোমায় বলছি, এসব জীবের শুনতে নাই।
প্রকৃতিভাবে পুরুষকে অর্থাৎ ঈশ্বরকে আলিঙ্গন চুম্বন করতে ইচ্ছা হয়। মণি, নানা রকম খেলা, আপনার রোগ পর্যন্ত খেলার মধ্যে। এ রোগ হয়েছে বলে এখানে নতুন নতুন ভক্ত আসছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ভূপতি বলে রোগ না হলে শুধু বাড়ি ভাড়া করলে লোকে কি আসতো? আচ্ছা, ডাক্তারের কি হলো? মণি, এদিকে দাস্য মানা আছে, আমি দাস তুমি প্রভু। আবার বলে মানুষ উপমা আনো কেন? শ্রীরামকৃষ্ণ, দেখলে আজ কি আর তুমি তার কাছে যাবে? মণি, খবর দিতে যদি হয় তবে যাব। শ্রীরামকৃষ্ণ, বঙ্কিম ছেলেটি কেমন? এখানে যদি আসতে না পারে তুমি না হয় তারে সব বলবে, চৈতন্য হবে। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।